এই রাজ্যের মহিলাদের নিরাপত্তার স্বার্থে আরজি করের নির্যাতিতা চিকিৎসক ছাত্রী তিলোত্তমার ন্যায় বিচারের জন্য সরব থাকতে হবে। পাশাপাশি সমাজে সমস্ত ধরনের অন্যায় ও অবিচারের বিরুদ্ধে জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিরোধে একজোট হতে হবে। এভাবেই সমাজ প্রগতি ও ন্যায়ের পথে এগোবে। আজ দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে এক রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত হয়ে ISF চেয়ারম্যান তথা বিধায়ক Naushad Siddiqui কথা বলেন। নির্যাতিতা তিলোত্তমা স্মরণে এই শিবির আয়োজন করে ISF. তিনি বলেন, তিলোত্তমা দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন বলে নির্যাতিতা ও খুন হয়েছেন। তাই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য স্বার্থান্বেষী মহলের এই ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র এতটাই গভীর যে তিন মাসের মধ্যে চার্জশিট তৈরি করা গেল না। জামিন পেয়ে গেল অভিযুক্ত সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল। কিন্তু এই বৃহত্তর ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করতে রাস্তায় সাধারণ মানুষকে থাকতে হবে বলে তিনি মন্তব্য করেন।
দেখুন, বিচার পেল না না বিচার পেতে দেরি হচ্ছে সেটা প্রশ্ন। সিবিআইয়ের হাতে দায়িত্ব ছিল এটা সঠিক তদন্ত করে কোর্টকে সাবমিশন করা, কোর্ট তারপরে এটাকে ডিক্লেয়ার করবে কর কি কিভাবে শাস্তি দেওয়া যাবে না দেওয়া যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সিবিআই ব্যর্থ হয়েছে। অপদার্থ সিবিআই তার দায়িত্ব সে পালন করেনি। এবার কেন দায়িত্ব পালন করেনি? অর্থের বিনিময়ে চুপ করে গেল না, প্রশাসনিক কোনো বোঝাপড়া ছিল না, শাসক মানে রাজনৈতিক দলের চাপ ছিল। এটা সিবিআই ক্লিয়ার করতে পারবে। এটার জন্য মনে হয় একটা ইনভেস্টিগেশন হওয়া দরকার। কেন নব্বই দিনের মধ্যে চার্জশিট দিল না সিবিআই? চার্জশিট দেওয়া না দেওয়ার ফলে দুজন অভিযুক্ত যারা ছিলেন তারা জামিন পেয়ে গেলেন। ব্যাপারটা হচ্ছে, যখন অ্যারেস্ট করেছিল টালা থানার দায়িত্ব ভারপ্রাপ্ত যিনি আছেন তাকে, সেই সময় সিবিআই যে অভিযোগগুলো এনেছিল যে লার্জার কনস্পিরেন্সির সাথে এরা যুক্ত আছে, আর তারপরে তাদের নামে চার্জশিট দিল না, কিছু তো একটা আছে। আমার তো মনে হয় এটাদের এই সিবিআই যারা আধিকারিক ছিলেন তাদের বিরুদ্ধে একটা ইনকোয়ারি করা দরকার যে এরা কার সাথে কার সাথে মিশেছিল বা কি করেছিল, কেন দেয়নি স্বল্প দিন, এই নব্বই দিনের মধ্যে চার্জশিট, তাহলে সত্য উদ্ঘাটন হবে।
ভারতকে নিয়ে বাংলাদেশের যে সমস্ত নেতারা খুব মন্তব্য প্রকাশ করছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, শুধু বাংলাদেশের নেতারা নয়, আমাদের দেশের আমাদের দেশের নেতাদেরও তো অনেক ব্যর্থতা আছে। আমাদের দেশে অবাঞ্ছিত মন্তব্য অনেক করছে। ব্যাপারটা হচ্ছে, বাংলাদেশকে এই সুযোগে পাকিস্তান, চীন তো কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশেও যে সমস্ত ভারত বিরোধী যে সমস্ত শক্তিগুলো আছে, আমাদের দেশের অবাঞ্ছিত মন্তব্যগুলোকে তারা হাতিয়ার করে ওখানে কাজে লাগাচ্ছে। এখানে কিছু রাজনৈতিক নেতারা ফায়দা লুটার জন্য যে কাজগুলো করছে, দেশের জন্য ভবিষ্যতের ক্ষতি, ফিউচারের ক্ষতি হচ্ছে। আমাদের দেশের পতাকাকে অপমান করেছে, সেই জন্য ডেপুটি হাই কমিশনারে গেছিলাম, সেখানে যথেষ্ট বলে এসেছি, তারপরে বন্ধ হয়েছে। কিন্তু যেভাবে এই কথা চালাচালি হচ্ছে, কে বলছে চট্টগ্রাম দখল করে নেবো, কে বলছে কলকাতা দখল করে নেবো, এগুলো এইগুলো দিয়ে দুই দেশের সুসম্পর্ক এগিয়ে যায় না। আমরা চাই দুই দেশের সুসম্পর্ক এগিয়ে আসুক। ভারত আমাদের দেশ সবসময় এই অগ্রাসর নীতিতে বিশ্বাসী নয়, সব সময় বন্ধুত্বপূর্ণতে বিশ্বাসী। তাই বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, দুই দেশের সম্পর্ক গড়ে উঠুক আমরা চাই। আর যারা ওই অবাঞ্ছিত মন্তব্য করছে তাদের ভাতভিত কিছুই নাই, এই সুযোগে তারা ভোট কাজে লাগাতে চাইছে।
শেষ প্রশ্ন, কলকাতায় অস্ত্র পাওয়া যাচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
শুনুন, যে অফিসার্সগুলোকে, যে আইবি, ডিআইবি, এসবি যাকে বলুন না কেন, যে প্রশাসনের কাজ হচ্ছে এগুলোকে আটকানো, সেই প্রশাসনকে দিয়ে তো বিরোধীদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে। ফলে সাবজেক্ট ছেড়ে অবজেক্টের দিকে যাচ্ছে। যখন যে প্রশাসনের দরকার নাকা চেকিং এ, সেই সময় কি হচ্ছে, নওশাদ সিদ্দিকীকে চেকিং করা হচ্ছে। যে প্রশাসনের দরকার নাকা চেকিং, সেই সময় পীরজাদা কাসেম সিদ্দিকীর গাড়ি থেকে নাকি কিছু অবৈধ জিনিস আছে, সেই জন্য চেক করার জন্য করা হচ্ছে। এগুলো তো মানে বিরোধীদের আটকানোর চেষ্টা হচ্ছে। ফলে কি ওই সময় দুষ্কৃতীরা বেরিয়ে যাচ্ছে, ফলে কলকাতায় অস্ত্র আসছে। এর জন্য প্রশাসন ব্যর্থ।